লতা, কি যেন বলতেছিলা ওই না?
ওই যে বেলের কথা বলতেছেন, হ্যাঁ
ও বেল, কি হয়েছে? বেল তুমি পড়ো নাই তাই তো?
ওই যে খালি মনে করেন যে হাসপাতালে নাইছি, ওই যে বেল আসি খুলেছি, ওই খোলাই বুঝছেন, আর মনে করেন যে বেলও পড়ি নাই, কতটাই
হ্যাঁ, তুমি চিন্তা করছো তোমার উপর আল্লাহ পাকের কত রহমত।
রহমত আছেই তো, আছেই তো,
হ্যাঁ, এই যে তোমাকে
আল্লাহর পর সবসময় ভরসা রাখি।
এই যে মামা বাড়িতে যে অনুষ্ঠান, হ্যাঁ,
অনুষ্ঠান কি
ওই যে তোমার মা আসতেছে তো না?
তার মা আসবে না নে, তার মা আসবে না, আমার মা কালকে সারা রাত খাই গেল, আজকে আসে মনে হয় বাড়িতে যাব না।
না তাই
আজকে তো রাতে মনে মেলা লোকই আসবে না, সবাই আসবে না।
রাত্রে রাত্রে কি করবি নি আইসি রাত্রেবেলা নাচবি নি?
নাচ করবি নি,
তাই?
হ্যাঁ সব আমার মামাতো বোনরা আরো আশেপাশে আছে, মামাতো ভাইরা আছে। তবে এই অনুষ্ঠানে আমি যে যেটাই বলুক, যে যেটাই আমাকে খারাপ মনে করুক বা খারাপ ব্যবহার আমার সাথে করুক, কিন্তু এই অনুষ্ঠানে আমি একজনকে খুব মিস করলাম, কালকেও নাচলে খুব মিস করলাম।
হুম
কারণ আমার ভাগ্নের যখন মুসলমানি দেয় তখন সেই মানুষটা আমাদের সাথে এনজয় করেছে বা আমাদের সাথে ছিল, একসাথে খাওয়া দাওয়া করেছে, নাচ গান সবই করছে, কিন্তু ওই মানুষটা সেই একেবারে অনুষ্ঠানের মাঝে নাই, ঠিক আছে?
হুম হুম।
সেই অনুষ্ঠান আবারও হচ্ছে, যাক নাম বলবো না, তবে আমার ভাই হয় এতটুকু।
কে সেই মানুষটা? সে
হ্যাঁ যান,
অনেক মানুষ আসলে আজকে মা ও মা কারা এরা সব হলুদ শাড়ি, হলুদ শাড়ির দল।
ফিরকার দল।
একটা হলুদ শাড়ি আমরা দেখাই। এই হলুদ শাড়ি, এই হলুদ শাড়ি কইতে গেলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ শাড়ি,
এ হলুদ শাড়ি
হ্যাঁ দেখো কেমন আছে না,
দেখি তো, এদিকে আসো তো, তোমার কেমন দেওয়া যাচ্ছে।
এই পাগল ছেলে না,
এদিকে আসো, এদিকে আসো। আরে কনে গেছিলা? হ্যাঁ, এদিকে আসো দেখি।
দিচ্ছেন ভাইয়া দিচ্ছেন।
কই পাটের ভূত? পাটের ভূত,
পাটের শাক, পাটের শাক,
পাটের সার কি? পাটের শাক।
পাটের শাকলা ভাই, ওদের জেনে গেছিল পাটের শাকের নাম, জেনে না গিয়ে ক্ষীর খাই গেছিল করলাম তো প্রথমে,
হ্যাঁ, কই মানে কি কাজে গেছিল পাটের সার? ও ক্ষীর খাইতে গেছিল, মনে নাই তো।
মনে থাকলে কি আর জীবনে খাইছেন নাকি নাকি খাইছেন?
না, আমি আসলে খাইনি এগুলো ক্ষীর, আমার কেউ কোনো সময় খাওয়ায়নি, কিভাবে খায় তাও জানি না।
এই জন্যই তো মনে নাই। পায়েস পায়েস চামচ দিয়ে খায়, আবার কিভাবে খায়?
টাকা দিয়ে খায়, টাকা দেওয়া লাগে, টাকা দেয় কিটা?
টিয়া দেয়, হ টিয়া তো দিয়ে দেয় খায়। টিয়া দিবেন আপনি ভাই, যেমন আপনি দিবেন, বোন দিবি,
আমি আমার ক্ষীর খাওয়াইলে পরে আমি টাকা দিব,
আপনি আপনি ক্ষীর খাইবেন, আপনি টিহা দিয়ে ক্ষীর খাবেন, তো তাই তো হইলো না কি হইলো?
আমি খাওয়াইও দিব আবার টেহাও দিব। তাই কোনোদিন হইলো? আমি খাওয়াই দিলে আমার টেহা দিবা,
আপনি দিকে যাক খাইবেন, যে বউ যাক খাইবেন তার সে তার টিহা দিবেন আপনি।
তাহলে ক্ষীর খাওয়ান শেষ, আবার টেহাও দেওয়া লাগে।
তে
এই আমাদের দেশে তো এই চলন আছে কিনা জানি না।
তাই
আমার বিয়ার সময় কেউ খাওয়ায়নি তো,
এই জন্যই জানেন না।
আমার সাথে একজন লোক আছে তারা খাওয়াইছে।
এতটা শাড়ি খুলতেছো কারে? হ্যাঁ ক্ষীর খাওয়াল
এনে আবার ক্ষীর খাওয়াবে কেটা,
আমার মা
সেটা আবার কখন খাওয়াবে নি?
রাতে,
রাত্রে কটার দিকে?
রাতে কয়টা ময়টা নাই, সন্ধ্যা মন্দা লাগবে না, সারা রাত খায় না।
সারা রাত খাওয়াবে না? আমাকে কইলে তো আমরা দুজন শিল্পী নিয়ে আসতাম নাচার জন্য।
আমার কাছে টেহা নাই তো আমি অতটা কি করতেছি না, কিন্তু নাচার না ওই একা একটা মেয়ে নাচবে লাগে বুঝছেন, একা তাই নাচা যায়, একা আর কত গানে নাচবে বলেন?
ও আলিফই তো যে শিল্পী, আমি একটা মেয়ে নিয়ে আসতাম আমার কইতা। হ্যাঁ,
নিয়ে আসেন তাহলে।
কয়টা নাচ দিছে?
আমি তো আপনার এই বিষয়ে কিছু, আমি তো ওই বিষয়ে জানি না, আপনার কেউ আছে নাকি, আমি তার এইসব জানি না।
এইসব ফোন দিলে চলে আসে।
তো নিয়ে আসেন দুটি।
এখন আর ভাবিলা এখন, হ্যাঁ এখন রাতের বেলা অনুষ্ঠান, এখন সন্ধ্যা হয়ে গেছে এখন।
এখনই যার ইচ্ছা সে এখনই আসবে, বুঝেন নাই?
হ্যাঁ, এগুলো আগে থেকে জানার লাগে।
এবার যার লাগবে সে একাই আসবে, আর যার লাগবে না সে না।
আমি কত অনুষ্ঠানে নাচলাম।
ও আপনি
এ ভালো কথা,
কোন
তোমার আপারে আপারে কইতে, আপা তো খুব নাচে।
আমি আসবির কয় সেদিন এটা হয় ওটা হয়।
কোন আপা আছে না তো মনে হয়?
মায়া আপুর কথা করছেন, আমি মনে হচ্ছে আমি কষ্ট করে নাম করা ডায়লগ, বুঝেছেন?
হায় হায়, তাই
কালকে তো বললাম হাজার বার করে, আজকে বলে ওনার ছেলে অসুস্থ হয়ে গেছে, আসতে পারবে না।
আজকে আসার জন্য।
আমি বলছিলাম হাজার বারই বলছিলাম, আমি দেখলাম যে যত লোক নাই এতে না আলিপের বোন হয়, বোনের সাথে নাচলে তার কোনো সমস্যা নাই।
হুম
তো আর একটা মেয়ে আনতে গেলে তো টাকা পয়সার ব্যাপার না, তো ভাবলাম যে আমার আপু নাচ পারে যত, মায়া আপু আসলেই ভালো।
হুম হুম হুম।
তো আপু আমাকে একটু আগে মেসেজ দিয়ে বলতেছে, লতা আমার ছেলে অসুস্থ, আমি যাইতেও পারি বা অথবা নাও পারি,
ও
কিন্তু কালকে পাকা কথা হয়েছে যে আসবো, ঠিক আছে?
তাই।
হ্যাঁ, এজন্য আমি আর মায়াপুর জন্যই তো আমি বলতেছিলাম বকুল ভাইদের জন্য, বকুল নাকি মুকুল ভাইয়ের ভাইয়া বলতে চাইছিলাম যে ভাই আপনি তো নাচ করেন, একটা বকুল না মুকুল, মানে নাম আমি মিক্সার হয়ে গেছে,
বকুল, বকুল আবার নাচ করে কবে? বকুল বেন মুকুল, মুকুল কোন মুকুল?
ওই ভাঙুরা।
ও
এদের আগে আপনারা অনুষ্ঠান আইছিলেন কি? আসছিলেন সিয়ামের মুসলমানি?
কোন অনুষ্ঠানে? না।
এর আগে আসছিল ওরা, নাচ দুইটা মেয়ে নিয়ে আইছিল। আমি এই জন্যই কারুক বলি নাই, ঠিক আছে? কি জন্য বলি নাই, আমার ভাগ্নের মুসলমানি সবাই আসে নাচ দেখার জন্য, লোক আসি ভরি গেছে, বাড়িটা ভরি গেছে, নাচ দেখবি নাচতে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে মনে করেন যে আমার একটা ভাইয়া ভিডিও করে উঠেছে, ওই শরীরে নাচ ভিডিও করতে। এখন আমরা আনলাম, তোরা ভিডিও করলু কে?
ঠিক আছে, আমরা এলাম তোরা ভিডিও করলু কে, আমার আমি তোরা আমার আগে ভিডিও করলু কে, এইটুকু ভিডিও করছিল, বেশি করছিল না, যেটা সত্যি সেটাই।
ও। হুম।
তাই আমার আমি তোরা ভিডিও করলু কে, এরকম কথা কতে কতে এক কথায় দুই কথায় মনে করেন যে সেই লাগ গেল, বুঝছেন?
বড় ঝগড়াঝাটি লেগে গেল।
হ্যাঁ, সেই লেগে গেল। এখন নাচ দেওয়ার জন্য সবাই রসুন শুনতে আসে, পিছু একটা আনন্দের জন্যই আসছে।
হুম।
তো ওই কথায় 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 উঠে গেল। তারপরে মনে করেন যে ও শরীরে যাবি না, কিন্তু যারা নিয়ে আসে তারা আর থাকে না, মানে স্যারেরা আর থাকে না। হ্যাঁ, আমরা হচ্ছে এটা প্রোগ্রাম করবো না, হ্যান করবো না, ত্যান করবো না, এই প্রোগ্রাম না করলে আমাদের হয় হবে না নে। আমি তাদের তো নাম টাম জানি না, তবে মুকুল ভাইয়া বললো যে থাকি, নাচটা করেই দিয়ে যায়, যা হওয়ার হয়ে গেছে।
হুম।
তারপর নয়ন ভাই আসলো, ভাইও বললো থাকি, কিন্তু ওনাদের সাথে যারা বাইরের মিডিয়ার লোক আসছিল, আমি তো তাদের ভালোভাবে চিনি না, তো তাদের রাতের বেলা আমি দেখিও নেই কেবা দেখা যায়।
হুম। এখন হুম।
হ্যাঁ, তো ওই ভাইয়ারা বললো থাকি, কিন্তু ওই ভাইয়ারা থাকলো না, ওই ভাইয়ারা চলে গেল।
ও।
আমার মামা তো মনে করেন যে কতবার যে বলে করে বললো যে থেকে যাও, নাচটা নাচে যাও, এত মানুষের সামনে কি করে যাওয়ার দরকার নেই।
হুম।
তারপরে ওরা চলে গেল, ওদিক যাও ওদিক যাও আসো না। তারপরে ওরা হচ্ছে গা চলে গেল। এই জন্যই আমি মনে করেন যে এর মধ্যে মাথাও দিই নাই, কারণ আমি নিয়ে আইছিলাম, আমার কথার অবদ্ধ হয় সবাই চলে গেছে।
হুম।
আমি আবার হেনে আমার তো নিজের বোন না, আমার মামাতো বোনের বিয়েতে আমি আবার কাকলি আসবো না, কি ডাকবো না, কি করবি নি, সেখানে আবার আমার দোষ হবে না, তাই বাদে দিয়ে দিছি ওসব, বুঝেন নাই।
না, দরকার নাই। এখন মনে করো তুমি আবার বাড়িতে কারো নিয়ে আসতে গেলে মনে করো একজন নাচলে
ওইটা আমার বোনের সালের অনুষ্ঠান ছিল, ওইটা আমার ব্যক্তিগত বিষয় ছিল, এটা তো আমার ব্যক্তিগত, আমি একটা এখানকার অতিথি, ঠিক আছে।
সর্বনিম্ন, একজন নাচলে মনে করো, হ্যাঁ হ্যাঁ, এখন তুমি এখানে নিয়ে আসলে একজনের, একটা মেয়ে দূরের থেকে নিয়ে আসলে তার গাড়ি ভাড়াটা অন্তত দেওয়া লাগবে, তাই না?
হ্যাঁ সেটাই তো দেওয়া লাগবে।
আর তুমি আবার খরচ করবো, তুমি টাকা পাবো কই? দরকার নাই এসব ঝামেলা করার, নিজেরা নিজেরা নাইসে নিজে বাদ দিবা, ঠিক আছে?
আমি হচ্ছে এসব ভেজালের মধ্যে নাই, আমি নাচতেও পারিনি, এসব দরবারও আমার কাছে নাই। যারা নাচলে নাচবে, না নাচলে উঠিন বেকা, ঠিক আছে।
সেটাই তো। প্রিয় দর্শক, সন্ধ্যা হয়ে গেছে, আমরাও বিদায় নেব। লতার বাড়িতে অনুষ্ঠান চলছে, বিয়ে চলছে, একটুকুই। আমরা আর অত গভীরে বা কারো ইয়া করতে চাচ্ছি না। তো বিয়ের অনুষ্ঠানে সবার দাওয়াত রইল, যে যা আসতে চান চলে আসেন।
হ্যাঁ অবশ্যই, আর ভাইয়ার তো দাওয়াত আছে।
দাওয়াত আমি দিলাম বলে না লতা,
দেখেন ভাই, এটা আমার ব্যক্তিগতভাবে নিজের অনুষ্ঠান না, আমি আন্দাজে কারেক দাঁত দিই, এখন আমার মনে করেন যে কাউকে দাঁত দেবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
যখন আমার নিজের অনুষ্ঠান হবে, আমি নিজের অনুষ্ঠান করবো, সে এখন আমার ভালোবাসার মানুষদের দাঁত দেবো, কারণ তারা তো বুঝে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। না, কেউ বিনা বিনা দাওয়াতে নিমন্ত্রণ খাওয়ার লোক আমার মতো অনেকে আছে। হ্যাঁ, বিনা দাওয়াতে
কিরা আপনি কি দাঁত দিলেন, আপনি এত বড় কথা কয়ে দিলেন না, ওইটা না।
না, ওইটা না, আমরা না ওই যে বিভিন্ন অনুষ্ঠানে বিনা দাওয়াতে চলে যাই তো, সেটা করছি।
আমি তো বিভিন্ন অনুষ্ঠানে বিনা দাঁত গেছি, মানে
এই যে মনে করো যে বিয়ের অনুষ্ঠানে গেলে, এই আপনি কোন পক্ষ?
ছোটবেলায় গেছি।
আমি বর পক্ষ। বরের লোকজন এসে জিজ্ঞেস করে কোন পক্ষ, আমি কোন পক্ষ, আমি দুই পক্ষ ঠেলাঠেলি করে মাঝখান থেকে খাওয়া চলে আসি, বুঝছো? সেরকম লোক আমি। তো প্রিয় দর্শক, সন্ধ্যা হয়ে গেছে, লতা অসুস্থ, এদিক দিয়ে ছেলেও নাই কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।